কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN চ্যানেলে সবাইকে স্বাগত। বড় মাকে শত সহস্র প্রণাম জানিয়ে আজকে আমি যে রেসিপিটা বানিয়েছি চলুন চটজলদি দেখে নিই। দেখুন আজকে আমার রেসিপি ফুলকপির একটি গ্রেভিওয়ালা বেশ ডিলিশিয়াস বাটারি কারি। এটা বাটার দিয়ে বানালে ভাত, রুটি, লুচি যার সঙ্গে খাবেন কিন্তু দারুণ খেতে। আর সামান্য সহজভাবে বানানো নিরামিষ রেসিপিটি চটজলদি বানাতে পারেন। আর ফুলকপির এমন একটি রেসিপি টেস্ট বদল করতে একবার বানিয়েই ফেলতে পারেন। চলুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল যেভাবে বানিয়েছি। প্রথমে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো বেশ বড় বড় করে সাইজ করে কেটে নেব। এরকম ফুলকপি হলে তো কথাই নেই একদম। দেখুন ফুলগুলো জাস্ট কেটে নিয়ে নিয়েছি বড় বড় করে। এইবার এই ফুলকপিগুলো একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি জল থেকে। এইবার একটা পাত্র বসিয়ে গরম জলে একটু লবণ যোগ করে ফুলকপিগুলো যোগ করেছি। একটুখানি দু এক মিনিট এপিট ওপিট করে উল্টে ফুলকপিগুলো নাবিয়ে নেব। দেখুন বেশি নরম যাতে না হয়ে যায় সেভাবেই করবেন। আমার এক দেড় মিনিট হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে তুলে নিলাম সমস্ত ফুলকপিগুলো। এইবার অন্যদিকে একটা কড়া ততক্ষণ বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সাদা তেলই যোগ করেছি, করে ফুলকপিগুলো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ভাজাটা বেশ একটু যেন লাল লাল হয়। ততক্ষণে মিক্সির বাটির মধ্যে চার পাঁচটা শুকনো লঙ্কা, একটুখানি দেখুন ডালচিনি ভেঙে দিলাম, আর দুটো ছোটো এলাচ যোগ করে দিয়েছি, সামান্য একটুখানি বড় এলাচ একটা, আর অন্যান্য দেখুন গোলমরিচ কতগুলো, আর দিয়েছি যোগ করে লবঙ্গ চার পাঁচটা, জায়ফল একটুখানি সামান্য যোগ করে দিয়েছি, আর আদা এক ইঞ্চি মাপের যোগ করে দিলাম। তার সঙ্গে একটু জায়ফল যোগ করেছি, আর যোগ করেছি তেজপাতা দুটো ছিঁড়ে নিয়ে ছোট করে কুচিয়ে, জিরে ওয়ান টিস্পুন যোগ করেছি, এটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি, আর টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। একটা টমেটো দেখুন পাঁচ ছ ভাগ করে ছোট করে যোগ করে দিয়েছি, আর দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, বোটাগুলো ফেলে দেবেন, আর দিয়েছি দেখুন কাজু চারটে। এই সমস্ত উপকরণ দিয়ে যোগ করুন শেষে পোস্ত। এই ফাঁকে ফুলকপি ভাজাটা রেডি, বেশ লাল লাল করে স্মেল বার হচ্ছে, সেইভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নেব, সামনে থেকে দেখিয়ে দিই। এক চামচ পোস্ত দেওয়ার পরে আমি একটু দইটা নিয়ে নিচ্ছি। ঠিক দেখুন টিস্পুনের মাপের, কিন্তু এটা টু টিস্পুন দই আছে, সেই দইটা যোগ করে দিয়েছি। আর দেব কিছুটা ধনে পাতা। সমস্ত উপকরণগুলো তো বন্ধুরা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এইবার আমি একটু বাটার নিয়ে নিয়েছি, সেই বাটারটা ফুলকপি ভাজার কড়ার মধ্যেই যোগ করলাম, আর ওয়ান টিস্পুন সাদা তেল যোগ করেছি। এইভাবে বাটারটা যখন গলে যাবে তখন ফোড়ন হিসেবে একটুখানি ডালচিনি যোগ করে দিন আর শুকনো লঙ্কা একটা একটুখানি ছিঁড়ে যোগ করে দিন, এতে লঙ্কাটার ফাটবে না। বেশ ভাজা ভাজা হয়ে গেলে এইবার যোগ করে দিন যে মশলার গ্রেভিটা তৈরি করেছেন সেইটা, মশলাটা পুরো রেডি, যোগ করে দেবো এইবার বাটারের মধ্যে। এইভাবে একটুখানি হতে দিন। দেখুন মশলাটার কাঁচা স্মেলটা খুব চটজলদি চলে যাবে। নাড়িয়ে নাড়িয়ে যখন একটু হয়ে আসবে একটুখানি মশলা ধোয়া জলটা দিয়ে দিন। সমস্তটা ভালো করে যখন ফুটে গেছে তখন এবার যোগ করুন টেস্ট অনুযায়ী আর একটু লবণ। লবণটা দেখে দেবেন, লবণটা নিজের টেস্ট অনুযায়ী দেওয়াই ভালো। এবার ভাজা ফুলকপিগুলো ধীরে ধীরে গ্রেভিটার মধ্যে যোগ করে দিন। গ্রেভিটা ফুটছিল, আমি আস্তে করে দিয়েছি। এইবার ভালো করে মশলাটা মিশিয়ে নিন ফুলকপির সঙ্গে। এরকম রাজকীয় স্বাদে ফুলকপি রান্না করলে বন্ধুরা রান্না তো ফুলকপি চটজলদি হয়ে যাবে আর যখন তখন বানিয়ে নিতে পারেন। আর একটুখানি জল আমি যোগ করেছি। এইভাবে নাড়ান আর একটুখানি চাপাটা দিয়ে দিন। দু পাঁচ মিনিটে কিন্তু এই রান্নাটা আপনার হয়ে যাবে। নিরামিষের দিনে যদি এরকম রেসিপি করেন তাহলে তো আর কোনো কথা হবে না। বা চাপাটা দেওয়ার পরে আবার চাপাটা খুলে দিয়েছি। এইভাবে পর্যায়ক্রমে দু তিনবার করার পরে দেখুন ফুলকপিগুলো নরম হয়ে গেছে, কিন্তু একদম ভেঙে পড়েনি। এইভাবে গোটা গোটা ফুলকপি রেখে দিন আর রান্নাটা করুন। কেমন হয়েছে সামনে থেকে দেখিয়ে দিলাম। বন্ধুরা বানিয়ে ফেলুন রাজকীয় ফুলকপির এই রেসিপিটা। আর একটু বাটার হলে তো কথাই নেই। দেখুন ফুলকপিগুলো গলে গেছে, এবার একটু চাপা দিলাম। চলুন পরিবেশনের আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম আর উপর থেকে একটু বাটার যোগ করে চাপাটা দিয়ে দিন। ব্যাস, এরপর যখন সার্ভ করবেন বাটার আর ধনেপাতার গন্ধে মম করবে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ফুলকপির রেসিপিটা। এমন যদি রেসিপি ফুলকপি দিয়ে বানানো যায় তাহলে আর কথা কি। আর সব উপকরণ যদি হাতের কাছে থাকে, দু একটা উপকরণ কিন্তু কম হলে কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন ফুলকপিগুলো গোটা নরম তুলতুলে হয়ে গেছে, অথচ এইভাবে ভাঙবে না। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন হয়েছে জানান, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে সহজেই আপনাদের কাছে আমি পৌঁছে যেতে পারি। এইবার গরম ভাতের সঙ্গে নিরামিষ থালিতে একটু শাক ভাজা, একটু পাঁচমিশালি সবজি যাতে প্রচুর পুষ্টিগুণে ভরপুর থাকে, আর একটু শীতকালীন বেগুন পোড়া হলে তো কথা নেই, তড়কা ডাল কুলত্ত কলাইয়ের, আর তার সঙ্গে ফুলকপি রাজকীয় রেজালা বলুন, মালাই ফুলকপি বলুন, বাটারি ফুলকপি বলুন, বানিয়ে নিলেই হলো। তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আজ আসি, আবার দেখা হবে। ধন্যবাদ।